আমাদের সবার কাছে অনুরোধ, বাবারা যারা আছেন কষ্ট করে বসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ বাপ, আপনারা আপনাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ের নামাজের ফিকির করেন, রোজার ফিকির করেন, আখলাকের ফিকির করেন, চরিত্রের ফিকির করেন। প্রয়োজনে ছেলেটাকে মোবাইল থেকে ফিরানোর জন্য আমনে কাঁদেন, আমনে চোখের পানি ফেলেন, কোনো অসুবিধা নাই, তো ছেলেটারে বাঁচান। প্রয়োজনে স্বামী আপনার বেপর্দা স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমনে কাঁদেন, আমনে যান, আমনে কাঁদেন, বউর হাত ধরে কাঁদেন যে তোমারে আমি আমার এই চোখের পানি দিলাম, বিনিময়ে তুমি আমার আল্লাহর নাফরমানি করো না, তুমি আমার আল্লাহরে নারাজ করো না, তুমিও বরবাদ হইও না, আমারও বরবাদ করো না। বাপ আপনারা আপনাদের ছেলেদেরকে বলেন, কেমনে বাবা আপনারা ঘুমান কেমনে? আপনাদের ঘরে আপনাদের ছেলে বছরের তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, আঠারো বছর ষোলো বছরের ছেলে মেয়ে, ওই বাবা আপনি কেমনে ঘুমান, ওই মা কেমনে ঘুমায়? এমন সন্তান রাইখা, এমন সন্তান রাইখা। আমরা এবার ইজতেমার মাঠে দ্বিতীয় দিনে আমাদের বড় মুরব্বী আহমদ লাট সাহেবের বয়ান শুনতেছিলাম। হযরত বয়ানে বলতেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবায়ে কেরামের এক ফিকির ছিল যে আল্লাহ পাকের একটা বান্দাও যেন জাহান্নামী না হয়, কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে। নবীজির কলিজাটার মধ্যে শুধু এই ফিকির ছিল। হাদিসের মধ্যে আছে, বাবা শুনেন আপনারা, কোন মানুষ, আমি যখন এই উনার হাত ধরলাম ফিরাইবার জন্য, উনি মনে করেন হাত ছাড়াই লেছে, আমি ওনার কাঁধে হাত দিলাম, ভাই আপনি নামাজ পড়েন বা আল্লাহর দিকে ফিরেন, উনি আমার কাঁধ থেকে হাত নামায় ফেলছে। কিন্তু আমি যখন শেষ আমার সিদ্ধান্ত আমি তারে ফেরাবই, আমি তারে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, তখন আমি তার কোমরের মধ্যে জড়াইয়া ধরলাম, কোমরে জড়াইয়া ধইরা কইলাম, ভাই তুই ওই আগুনের দিকে যাইও না, আমি তোমারে ফিরাইতে চাই। এ এ কোমরে জড়াইয়া ধরলে কোমরের মধ্যে তখন কিন্তু ছুটাটা কঠিন না? কথা বলেন না কেন? খোদার কসম নবীজি বলছে, উম্মত আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এমন যেন কোমরে ধরে ধরে আগুন থেকে বাঁচাইবার চেষ্টা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির ছিল, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম, আমি তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাচ্ছি। এজন্য দোস্ত নওজোয়ান নষ্ট হইও না। বাবাদেরকে বলি, বাবা সন্তানটাকে বরবাদ করে দিয়েন না, ওই বিদেশ না গেলেও সংসার চলবো, ও আপনার হারাম রোজগার না করলে ওর লেগে সুদে টাকা লইয়েন না, কিস্তিতে টাকা নিয়েন না বাপ, এত বড় ক্ষতি নিজেরও করেন না, ওরও ক্ষতি করেন না। ওর বাত মিলবে, ওর রিজিক মিলে যাবে বাপ, ওর মিলে যাবে, ওরে বরবাদ করেন না।
নিজের ঘরের মধ্যে নাফরমানি বন্ধ করে দেন। ঘর বিবি বাচ্চাকে নিয়ে পরামর্শ করেন, এই টেলিভিশন কোন দিন বন্ধ হবে। এক মোমেনের ঘরে বিশ বছর তিরিশ বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, নাচ গান চলে, এটা কিভাবে সম্ভব বাবা? আপনি কি কোনোদিন মনে পড়বে না আপনাদের যে এটা গুনাহ? বলেন, বলেন না বাবা, কি আপনি কি কোনোদিন মনে পড়বে না? তিরিশ বছর মুসলমান সুদ খায়, তিরিশ বছর মুসলমান কথায় কথায় গালি দেয়, ষাট বছর পর্যন্ত মুসলমান বিড়ি সিগারেট খায়। ওমা, এটা কি চাচা আপনি কোন দিন মনে পড়বে এটা গুনাহ? বলেন না। কত বছর পরে কথায় কথায় ষাট বছর হয়ে গেছে চাচা, অন্য গালি দেন, আক করলে গালি দেন। ওমা, এমন অসভ্য হইলেন কেমনে, এমন নিকৃষ্ট হইলেন কিভাবে? ফিরবেন কোন দিন? গুনাহ ছাড়বেন কোন দিন? আজও সময় হয়নি, আজও সময় হয় নাই বলে। এই জন্য ফিকির করে, আমাদের জিন্দিগি আখেরাত। খোদার কসম কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে কাফেরদের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া। আল্লাহ বলছে বেঈমানের বক্তব্য হলো, কাফেরের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া। এটা কার বক্তব্য? কাফেরদের বক্তব্য, কাফেরদের দুনিয়া। আপনারা যারা বুঝের মানুষ বুঝবেন, আমরা দুইশো কোটি মুসলমানও যদি রাত দিন আমরা দেশে যখন লুঙ্গি গুঁজ দিয়া, আমরা যদি লুঙ্গি গুঁজ দিয়াও আমরা দুইশো কোটি মুসলমানও রাত দিন দুনিয়া কামাই করি, খোদার কসম কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আল্লাহ আমগরে দিবে না। এটা আল্লাহর ওয়াদা, দিত না। আমি কইলাম আপনি টিয়াটা আমি আপনার দিতাম না, আপনার মাথা ফাটাইলেও দিতাম না, আপনি কেমনে দিবেন আমার টিয়া? এটা কথা বোঝেন নাই? আল্লাহ বলছে আমি বান্দা মোমেনকে দুনিয়া দেব না, তুই কিত্তা মাথা ফাটাস আমার, এত পাগল হইয়া গেলি কেন? দিতাম না তো আমি। আমি আল্লাহ ওয়াদা দিছি আমি মোমেনকে জান্নাত দেব পুরাটা, দুনিয়া কোন রকম বকদ্রে জরুরত আমি দেব না, আল্লাহ দিবেন। আমরা এই সমস্ত চারতলা বিল্ডিং, এ পাঁচতলা বিল্ডিং, ইডি বুঝি বিল্ডিং, ইউরোপ আমেরিকা এগুলা বিল্ডিং, এটি মুরগার ঘর তো না, আশমুরগার ঘর তো নাই। আমরা যেসব প্রাইভেট কারে সরি আমাদের দেশে, ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল টানে, ছাগল টানে না? হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করেন, যা পারে তো অত্যাধুনিক দামি গাড়ি দিয়া ছাগল টানে। তাহলে এখানে মাতবরির কি আছে? কি আছে মাতবরি বলে? ওটা বিল্ডিং করছে, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় চারটা রুম হলে একটা ঘর করছি, জোর দোয়া করেন, দুইটা বাথরুম ভিতরে, টাইলস, বাথরুম ডি উদ্দা টাইলস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাসার বাথরুম ডি উদ্দা টাইলস। আল্লাহ পাক উনারে কত বড় নিয়ামত দিছে, উনি এখন বাথরুমে টাইলসে জিফুত নাতি নাতনি লইয়া টাইলসে মোতে। আল্লাহু আকবার, আল্লাহ। আপনার কপাল, আপনার কপাল, সান কপাল, হ্যাঁ সান কপাল। আপনি এখন টাইলসে মোতেন। জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, ষাট বছর সার্থক আপনার জন, মানে জীবন সার্থক। জিফু তখন টাইলসে মোতে, ইডি হুনায় মানুষের কথা বলেন, এটি কোনো কথা হইল মিয়া? কীর্তন কনিতান, এটি কি বললেন, কি শুনাইলেন এগুলা? এই বিল্ডিং এর হিসাব দেন বসে বসে। হ্যাঁ মিয়া, এটা কোনো হিসাব হইল? তিন ছেলে বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছি, বাইক বিল্ডিং করছি, রাস্তার লগে জায়গা কিনছি, ব্যাংকও টেহা জমাইছি। ও হুজুর, আল্লাহর রহমতে আল্লাহ সব দিছে, যা চাইছি খোদার কাছে। কিতা চাইছেন? দুনিয়া। কি চাইছেন? দুনিয়া। তো দুনিয়া তো বেঈমানের চাওয়া। তো মুসলমান কি চাইলেন? ইমানদার কি চাইলেন? এ তো বেঈমানের চাওয়া। মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া। আল্লাহ বলে বেঈমানের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া। এবার আল্লাহ বলেন বান্দা শুনো, আমি কি বলি শুনো। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ বলছি তামাম দুনিয়া আমি বানিয়েছি বান্দা, সব তো আমি বানাইছি। আমি বলতেছি আমি কি বানাইলাম, এগুলো সব হচ্ছে দুনিয়া তামাশা এবং খেলাধুলা, খেলনা খেলনা। যিনি বানাইছেন কোম্পানি বলে এটা দুই নম্বর, আপনি কিনতেন কোন এক নম্বর। যেই কোম্পানি মাল প্রোডাক্ট করছে, উৎপাদন করেছে, তিনি বলতেছেন এটা দুই নম্বর, এটা খেলনা। এবারটা কয় না এটাই আসল। না না, ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ বলেন এটা খেলনা। খেলনা বুঝেন তো না? আপনার একটা উদাহরণ দিয়ে আপনি বুঝবেন। আমি কিছুদিন আগে আমার প্রাইভেট কারে করে তিনটা ভেকো, ওই যে মাটি কাটে যে ভেকু দেখছেন, এই তিনটা ভেকো আমার বাচ্চার জন্য মা গাড়িত করে নিছি, আমার প্রাইভেট কারে করে। কিভাবে নিলাম তিনটা বেকো? কেমনে নিলাম প্রাইভেট কারে কইরা? কন কেমনে নিলাম? কথা বলেন না কেন? খেলনা। মূলত এগুলো কি? ও আমার বাচ্চা বলছে খেলনা বেকো কিনে দিতাম। তাহলে ওই তিনটা মূলত কি? আপনি বুঝছেন না কথা? এটা বা এটা কখনই তো বুঝছেন যে প্রাইভেট কারের ভিতরে করে তিনটা বেকু নেয় কেমনে নাইলে। তাহলে বোঝা গেল মূলত কি? খেলনা, খেলনা। তো আল্লাহ বলে বান্দা আমি না দুনিয়া বানাইছি, আমি তো বলতেছি এটা খেলনা। তাহলে আসল কোথায়?
হিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন আখিরাতই হচ্ছে মূলত জীবন, প্রকৃত বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো, জান্নাতে প্রবেশ করানো হলো, সেই কেবল সফল হলো। তাহলে সফলতা মিলবে সেদিন, জান্নাতি হবেন যেদিন। কোন দিন? এই জন্য যুবক দুনিয়ায় সফল হয় না। তুমি মনে করো না তুমি সফল, সব চাহিদা পূরণ হয় যেখানে সেটাকে বলে সফলতা। দুনিয়া কখনো সব চাহিদা পূরণ হয় না। রাক্ষসা এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হতে দেয় না, হা করে গিলে খায়, আবার হা করে। এজন্য বাপ চলেন, আমাদের জীবন আখেরাত। বলেন কি? আখেরাত। অতএব ছেলেরা, বাবারা, যুবকেরা, পর্দার আড়ালের মা বোনরা সবাই মিলে ইনশাআল্লাহ নিয়ত করেন আমাদের জীবন আখেরাত। আখেরাতের জন্য আমরা প্রস্তুতি নেই। আমাদেরকে আল্লাহ কালেমা দিছেন, ঈমান দিছেন, যেন পাসপোর্ট দিছেন।